বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদরাউল হুদুদ মাস্তাতাতুম। আলহামদুলিল্লাহ, সুলতানুল উলুম রশিদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতির কর্ণধার মোহতারাম ওলামা ইকরাম এবং আমার সামনে উপবিষ্ট বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ব্যবসায়ী এবং ইসলাম প্রেমিক তাওহিদি জনতা, আপনাদের সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, যখন সারা বিশ্বের সমাজ ব্যবস্থা মানবতার মূলে কুঠারাঘাত হানছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআর বলিষ্ঠ আহ্বানকে উপেক্ষা করে জনগণকে সকল ক্ষমতার উৎস ঘোষণা দেওয়া হচ্ছে। মানব রচিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান মনে করা হচ্ছে, যার ফলে সমাজ চলছে আজ জোর যার মুলুক তার নীতিতে চলছে জুলুম, নির্যাতন, শোষণ আর ক্ষমতার দাপট। ঠিক এই মুহূর্তে সকল ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থা ভেঙে দিয়ে মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সমাজ ও রাষ্ট্র পরিচালনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজরিন, এই ধরনীতে বহু রাষ্ট্র পরিচালক অতীত হয়েছেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে যে মডেল রাষ্ট্র উপহার দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে তা বিরল। বাস্তবিক পক্ষে সমাজ ও রাষ্ট্র পরিচালনায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অভূতপূর্ব বিচক্ষণতা, চৌকস দূরদর্শিতা, অতুলনীয় দক্ষতা, অনবদ্য আদর্শবাদিতার পরিচয় দিয়েছেন, বিশ্ব ইতিহাসে এর দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। তাই তো আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুবক বয়সে দেখতে পাই। তিনি যখন যুবক বয়সে ছিলেন, তিনি যৌবনে পদার্পণ করেই সুশীল সমাজ গড়ে তোলার লক্ষ্যে যুব সমাজের সমন্বয়ে গড়ে তুলেছিলেন হিলফুল ফুজুল নামক সামাজিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে তিনি যুব সমাজকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং এর মাধ্যমে বহু সেবামূলক কর্মকাণ্ড যুবক বয়সী আঞ্জাম দিয়ে তার অভূতপূর্ব বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভের পর সমাজ থেকে সকল অনাচার দূর করার লক্ষ্যে সর্বপ্রথম তাকওয়া ও খোদা ভীতির মাধ্যমে ব্যক্তি গঠন শুরু করেন। কেননা শাসনের বেড়ি দ্বারা কখনো অপরাধ দমন করা যায় না, আর অপরাধ দমন না হলে শান্তিময় সুশীল সমাজ গঠন সম্ভব নয়। তাই তো তিনি সোচ্চার কণ্ঠে ঘোষণা করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে ইমানদারেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে।
এমনইভাবে তিনি সমাজে শ্রেণী বৈষম্য দূরীকরণার্থে ঘোষণা করেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আরও ঘোষণা করেন আল মুসলিম আখুল মুসলিম। ফলে রাসূলের সমাজে এমন এক অনুপম ভ্রাতৃত্ব বন্ধন স্থাপিত হয়েছিল যা ইতিপূর্বে পৃথিবীর ইতিহাস প্রত্যক্ষ করেনি। তাই তো আমরা দেখতে পাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 53 বছর বয়সে উপনীত হলেন, প্রভুর নির্দেশে যুদ্ধ বিধ্বস্ত মদিনায় প্রত্যাবর্তন করে তিনি মদিনাকে পুনর্গঠন করেছিলেন। মদিনার সমাজকে ইসলামী রাষ্ট্রে পরিণত করার উদ্যোগ নিয়ে তিনি কয়েকটা উদ্দেশ্যকে সামনে রেখে কাজ শুরু করেন। তার মধ্য থেকে নাম্বার 1, সমাজে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। নাম্বার 2, নামাজ ও যাকাত ভিত্তিক সমাজ গঠন। নাম্বার 3, দিনকে পূর্ণাঙ্গ রূপে বিজয়ী করে শরীয়তের বিধিবিধান পূর্ণরূপে পালন এবং সমাজে যথাযথভাবে বাস্তবায়ন। নাম্বার 4, প্রত্যেকের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং সংরক্ষণ। শুধু কি তাই? নো, শুধু তাই নয়, ঐতিহাসিক মদিনার সনদের ভিত্তিতে সেই বর্বর যুগের প্রতিটি ব্যক্তির ধর্মীয় স্বাধীনতা সহ সামাজিক অধিকার, নাগরিক অধিকার সহ সকল অধিকারের এক সমন্বয়কারী যুগান্তরকারী পদক্ষেপ গ্রহণ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়ে তার যথার্থ বাস্তবায়ন করে মদিনাকে একটি মডেল রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছেন। কথা বলেন ঠিক কিনা? যে রাষ্ট্রে কেউ কোনোদিন তার ন্যায় সংগত অধিকার থেকে বঞ্চিত হয়নি। তাই তো প্রখ্যাত ব্রিটিশ মনীষী জর্জ বার্নার্ড বলেন, পৃথিবীর ইতিহাসে একমাত্র শতভাগ সফল ও আদর্শ রাষ্ট্রনায়ক হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো রাষ্ট্র পরিচালনায় তারই অনুসরণ করা দরকার। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি গঠনের পাশাপাশি কিছু আইনও প্রণয়ন করেছিলেন। তাই তো আমরা দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে সকল হত্যাকাণ্ড দূর করার লক্ষ্যে সকলের জীবনের নিরাপত্তার জন্য তিনি কেসাসের বিধান জারি করেছিলেন। এর ফলে রসুলের সমাজে প্রতিষ্ঠিত হয়েছিল নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা এবং চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ও সন্ত্রাস নির্মূলের জন্য তিনি জারি করেছিলেন হাত পা কেটে দেওয়ার বিধান। ফলে রাসূলের সমাজে কি হয়েছিল? রসুলের সমাজে এমন একটা ঘটনা আপনি দেখাতে পারবেন না যে একজন নারী ধর্ষিত হয়েছে। রসুলের সমাজে আপনি দেখাতে পারবেন না একজন চোর চুরি করেছে কিন্তু তার বিচার হয়নি। আজকে কিছুদিন আগে বাংলাদেশে আমার এক ভাইকে বাইতুল মোকাররম পল্টনের ওদিকে মিরফুটের ওখানে একজন ভাইকে পাথর মেরে মেরে হত্যা করেছে। আপনাদের কি কষ্ট লাগে নাই? কষ্ট লাগছে? মোটেও কষ্ট লাগে নাই। যদি কষ্ট লাগতো তাহলে ভাই রসুলের সমাজে কি নিয়ম ছিল? যে হত্যা করেছে তার বিধান কি? তাকেও হত্যা করবে, যেইভাবে হত্যা করেছে ওইভাবে হত্যা করা হবে, ওইভাবে তাকে হত্যা করা হবে। পবিত্র কোরআনের আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আমারই চলবে, দুনিয়াতে আর কোনো হুকুম চলবে না। প্রিয় উপস্থিতি, এবার আসুন আলোচনা করা যাক রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্র আরব সমাজে অর্থনৈতিক সমৃদ্ধি কীভাবে করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্র আরব সমাজ ব্যবসা বাণিজ্য চালু করেন এবং সমাজের অনাবাদ জমিগুলোকে আবাদ করেন, সুদকে হারাম ঘোষণা করে যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেন। তিনি শ্রমিকের অধিকার সুনিশ্চিত করেন। তার এই বলিষ্ঠ অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণের ফলে এককালের দরিদ্র আরব সমাজে পরবর্তীতে যাকাত গ্রহণের লোক খুঁজে পাওয়া যেত না। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার প্রতিষ্ঠা, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা, নারীর অধিকার প্রতিষ্ঠা সহ প্রত্যেকটি ক্ষেত্রে সকলের জন্য সর্বজনীয় অধিকার সুপ্রতিষ্ঠিত করে গেছেন। এরপরে আসুন আলোচনা করা যাক বর্তমান প্রেক্ষাপটে পাশ্চাত্য সভ্যতা যে বিষয়টি নিয়ে খুবই শোরগোল করছে, তার নাম হচ্ছে নারী অধিকার, নারী স্বাধীনতা। প্রিয় উপস্থিতি, অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী নারী অধিকার হলো ওই সকল অধিকার যা একজন নারীকে সামাজিক এবং আইনগত সমতার দিক দিয়ে পুরুষের পর্যায়ে উন্নীত করে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, একজন নারী কি সামাজিকভাবে পুরুষের পর্যায়ে কখনো উন্নতি হতে পারে? নারীদের কখনো কখনো অধিকার অনেক বেশি, আবার কোনো কোনো জায়গায় অধিকার কম। ইসলাম নারীকে কি অধিকার দেয়, এবার আসুন আমরা এটা জেনে নেই। ইসলামে নারীর অধিকার সম্পর্কে জানতে হলে আমাদের চলে যেতে হবে অতীতের ইউরোনি সমাজ, রোমান সমাজ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সমাজে এবং আইম্মায়ে জাহিলিয়াতের নারী অবস্থানের দিকে তাকাতে হবে। লক্ষ্য করে দেখুন, ইতিহাস ঘেটে দেখুন, যখন নারী হয়ে জন্ম নেওয়াটাই ছিল পাপ, শুধু নারী হয়ে জন্ম নেওয়ার অপরাধে বেঁচে থাকার ন্যূনতম অধিকারটুকু তাদের ছিল না। শুধু নারী হয়ে জন্ম নেওয়ার অপরাধে তাদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। শুধু নারী হয়ে জন্ম নেওয়ার অপরাধে তাদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। সেই চরম বর্বরতা, হিংস্রতা, মূর্খতা আর অজ্ঞতার যুগে নারী জাতি পরিণত হয়েছিল শুধু পুরুষের ভোগ্য পণ্যে আর শুধুমাত্র বিছানার সঙ্গী হিসাবেই। তখন নারী অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নারী মুক্তির অগ্রদূত প্রেরিত হয়েছিলেন। নারী মুক্তির অগ্রদূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে সোচ্চার কণ্ঠে ঘোষণা করে দিলেন নারীত্বের অধিকারের কথা, বুলন্দ করলেন মাতৃজাতির মর্যাদা, উঁচিয়ে ধরলেন বিশ্ব সম্মিলনে মাতৃ সম্মানের ঝান্ডাকে, মাতৃজাতির সম্মানের ঝান্ডাকে সোচ্চার কণ্ঠে ঘোষণা করে দিলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। পবিত্র কোরআনে রব্বুল আলামিন নারী অধিকার সম্পর্কে কি বলেন? ওয়া আশিরুহুন্না বিল মারুফ। শুধু তাই নয়, নারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকার অধিকার দিয়েছেন। এই নারী জাতিকে বেঁচে থাকার অধিকার দিয়ে রব্বুল আলামিন পবিত্র কোরআনের ইরশাদ করেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। স্ত্রী হিসাবে নারী জাতিকে আল্লাহ তাআলা সম্মান ও মর্যাদা দিয়ে ঘোষণা করেন, ওয়াইন আরাদতুম ইস্তিবদালা যাওজিন মাকানা যাওজ ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। মা হিসাবে মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। অর্থনৈতিক অধিকার দিয়ে রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। শিক্ষাগত সমতার অধিকার দিয়ে রব্বুল আলামিন ঘোষণা করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। শুধু তাই নয়, সূরাতুন নিসা স্বতন্ত্রভাবে নারী অধিকার সম্পর্কে অবতীর্ণ হয়েছে। মোট কথা, ইসলাম সর্বসেক্টরে নারীর অধিকার সুনিশ্চিত করে, নারী জাতিকে সমাসীন করেন সম্মানের সর্বোচ্চ আসনে। কিন্তু আজ কিছু নাস্তিকবাদ, লম্পট, পাশ্চাত্যের দেওয়া প্রেসক্রিপশনে মগজ ধোলাই করে, তারা আজকের আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে হোলি খেলা খেলতে চায়। আজকে তারা বলে মেয়েদেরকে পর্দা করতে বাধ্য করা যাবে না, পুরুষের সাথে অবাধ মেলামেশায় বাধা দেয়া যাবে না, তারা তাদের ইচ্ছে মতো চলাফেরা করবে। এটা কি তাদের অধিকার? বস্তুত ওরাই হচ্ছে সেই নারীবাদী যারা নারীদের অধিকার চায় না, বরং সমঅধিকারের নামে নিজেদের দায়িত্বকে নারীদের উপর চাপিয়ে দিতে চায়। আমি তাদেরকে স্টেজ থেকে স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, তোমরা যদি এই দেশের মুসলমানদের ঐতিহ্য নষ্ট করতে চাও, আমাদের মা বোনদের ইজ্জত সম্মান নষ্ট করতে চাও, এই দেশের মুসলমানদের ঐক্য নষ্ট করতে চাও, তাহলে শুনে রাখো, এ দেশে 90 থেকে 95% মুসলিম বসবাস করেন। তোমরা যদি এই ধরনের কোনো ষড়যন্ত্র করো, বিগত স্বৈরাচারকে যেইভাবে এদেশের ছাত্র জনতা পালায়ন করতে বাধ্য করেছে, তোমাদেরকেও সেইভাবে পালাতে বাধ্য করা হবে। এবার আসুন আলোচনা করা যাক মানবাধিকার নিয়ে। মানবাধিকার আজ আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদীরা মানবাধিকার গেল, মানবাধিকার গেল চিৎকার করে, তারাই আবার আবু গারিব কারাগারে যুদ্ধবন্দীদের উপর চালায় বর্বর পাশবিক নির্যাতন। এই হচ্ছে তাদের মানবাধিকারের নমুনা। কিন্তু আমার নেতা বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দীদের সাথে যে সহানুভূতি, উদারতা দেখিয়েছেন, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান তা করে দেখাতে পারেনি। মোহতারাম হাজরিন, ইসলামের শিক্ষাগত অধিকার কেমন? ইসলাম শিক্ষাকে কি বলেন? ইসলাম বলেন শিক্ষাগত অধিকার, শিক্ষা বিদ্যা অর্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। কেননা সুশিক্ষাই জাতির মেরুদণ্ড এবং সুশিক্ষার মাধ্যমেই জাতির উন্নতি অগ্রগতি সম্ভব। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত।
তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহির্বিশ্বের সাথে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে তিনি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছেন। এমনইভাবে সারা বিশ্বকে ইসলামের সুশীতল ছায়াতলে আনার ক্ষেত্রে তিনি যেই যুগান্তরকারী পদক্ষেপ গ্রহণ করেছেন তা তো পৃথিবীর ইতিহাসে বিরল। তাই আজকে আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, আজ এই মুসলিম উম্মাহর চরম ক্লান্তিকালে ভয়াবহ দুর্যোগপূর্ণ মুহূর্তে যদি আমরা তথা আমাদের শাসকগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কোরআন সুন্নাহ মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ ও রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতিমালা পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসরণ করেন, তবেই দূরীভূত হতে পারে সারা জগৎ থেকে সকল নৈরাজ্য, বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, কাটাকাটি, ধর্ষণ, জঙ্গিবাদ। এর জন্য আমাদেরকে কি করতে হবে? এর জন্য আমাদের সকলকে, সকল দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক তৌহিদি জনতাকে হক্কানি ওলামা একরামের হাতে হাত রাখতে হবে। এদের মাধ্যমে সারা বিশ্বের বর্তমান বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সহ সব ধরনের ব্যবস্থার সংস্কার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কোরআন সুন্নাহ মোতাবেক একটি আদর্শ সমাজ গঠন করতে হবে। এর জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয় তাহলে আমরা রক্ত দিব। যদি জীবনের প্রয়োজন হয়, কে কে জীবন দিতে প্রস্তুত দুইটা হাত জাগায় দেখান। রসুলের আল্লাহ রব্বুল আলামিনের জমিনে কোরআনী বিধান, রসুলের আদর্শ প্রতিষ্ঠার জন্য এ দেশের হক্কানি ওলামা একরামদের সাথে ঐক্যবদ্ধ হতে হবে। এদের মাধ্যমে এদেশের রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে। সব পরিশেষে আমি জাতীয় কবি কাজী নজরুলের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জমানায় ভাঙ্গা কিলে ওর নিশান। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।